রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে থ্রেট কালচার নিয়ে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট। একটি বিশেষ লবি রাজ্যের মেডিকেল কলেজগুলিতে এ থ্রেট কালচারের পরিবেশ তৈরি করেছে, যা যথেষ্ট উদ্বেগের এবং ভয়াবহ, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির থ্রেট কালচার সংক্রান্ত একটি জনস্বার্থ মামলায় আজ এই মন্তব্য করেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আগামী ছাব্বিশ নভেম্বরের মধ্যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল, রাজ্যের মেডিকেল কাউন্সিল এবং রাজ্য সরকারের পক্ষে হলফনামা দিয়ে এই সংক্রান্ত বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে বা কি করণীয় তা নিয়ে উপযুক্ত রিপোর্ট পেশ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। মামলাকারীরা আরও অভিযোগ, দু হাজার উনিশ সাল থেকে অভিযোগ জানানো হলেও সুরাহা হয়নি। অভিযুক্তদের অনেককে বর্তমানে ট্রান্সফার করা হয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, থ্রেট কালচার নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা, ঠিক কি জানাচ্ছে প্রধান বিচারপতি, কি কি নির্দেশ দিয়েছেন তিনি?
দেখো, দু হাজার উনিশ কুড়ি সাল থেকেই এই এই থ্রেট কালচার চলে আসছে রাজ্যে এবং রাজ্যের মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে বিভিন্নভাবে এই থ্রেট কালচারের জন্য, থ্রেট পারসেপশনের জন্য এই চিকিৎসা পরিষেবা, তার পরিবেশ এটা ব্যাহত হচ্ছে বা চিকিৎসকরা ভয়ের পরিবেশে কাটাচ্ছেন বলে এর অভিযোগ দীর্ঘদিন রয়েছে।
হুম
এবং আরজিকর কাণ্ডের পর তা আরো বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। এই পরিস্থিতিতে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেন অর্চিষ্মান ভট্টাচার্য নামে এক চিকিৎসক, এবং সেই জনস্বার্থ মামলায় আবেদন করা হয় যে একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে একটি কমিটি গঠন করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ করা হোক, হাইকোর্ট এ বিষয়ে হস্তক্ষেপ করুক, কারণ বিষয়টি যথেষ্ট গুরুতর।
হুম
এবং এই আবেদন পত্র খতিয়ে দেখে প্রধান বিচারপতি তিনিও যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন এবং ভয়ঙ্কর অভিযোগ বলে তিনি কোর্ট আনকোর্ট এই মামলা শুনানি চলাকালীন জানান।
হুম
এবং তিনি বলেন এই বিষয়টি স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে যথেষ্ট উদ্বেগজনক এবং এ ব্যাপারে রাজ্যকে অবশ্যই পদক্ষেপ করা উচিত এবং রাজ্য কি পদক্ষেপ করছে সেটা যেমন রাজ্য সরকারকে তিনি জানাতে বলেছেন, তেমনি তার পাশাপাশি ন্যাশনাল মেডিকেল কাউন্সিল এবং রাজ্যের মেডিকেল কাউন্সিল তাদেরকেও এই এটা রিপোর্ট আকারে হলফনামা সহ রাজ্য সরকারের রিপোর্ট সহ আর নভেম্বরের তৃতীয় সপ্তাহে একুশে নভেম্বর নাগাদ সেই রিপোর্ট জমা দিতে বলেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ।
হুম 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 হুম
স্বাভাবিকভাবেই এই গোটা ব্যবস্থা যে থ্রেট পারসেপশন, সেই থ্রেট পারসেপশনে রাজ্যের চিকিৎসা ক্ষেত্র বা স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাহত হচ্ছে সেটা তিনি মেনে নিয়েছেন, উদ্বেগ প্রকাশ করেছেন।
হুম
এবং একই সঙ্গে রাজ্যের পক্ষ থেকে যেটা জানানো হয়েছিল যে এই যারা অভিযুক্ত তাদের বেশ কিছু ক্ষেত্রে পদক্ষেপ করা হয়েছে, কাউকে ট্রান্সফার করা হয়েছে, কাউকে কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে থ্রেট পারসেপশন রোখা যায়নি এবং বরঞ্চ এই থ্রেট পারসেপশনে চিকিৎসকরা যথেষ্ট ভয়ের পরিবেশে কাজ করছেন এবং স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্যের পরিবেশ ব্যাহত হচ্ছে বলে অভিযোগ করেছেন আবেদনকারী। আবেদনকারীর অভিযোগ বা আবেদনকে গুরুত্ব দিয়ে প্রধান বিচারপতি যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন এবং তারপরেই তিনি ন্যাশনাল মেডিকেল কাউন্সিল, রাজ্যের মেডিকেল কাউন্সিল, এমনকি রাজ্য সরকারের কাছে এই এই ব্যাপারে কি করণীয়, কি পদক্ষেপ করা হয়েছে তার যাবতীয় রিপোর্ট হলফনামা আকারে নভেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যে জমা দিতে নির্দেশ দিয়েছে।
হুম হুম বেশ, ধন্যবাদ সুদীপ্ত।